Hello friend, good afternoon. আর আজকের 2টো বাজে, এখনও অবধি সবে ছেলেকে স্কুলের থেকে নিয়ে এসে রান্না টান্না করে কাচাকুচি করতে আমার এই 2টো বেজে গিয়েছে। দেখো এই মেলে দাও, আর বাইরে সব মেলে দাও, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই সবে এবার খেতে বসবো, ওরা সবাই খেতে বসে গিয়েছে, আমি এবার খাবো। এই যে বড় মাসি খাচ্ছে, আর এদিকে ছেলে খেতে বসেছে। তার কি রান্না হয়েছে চলো দেখতে থাকো। আইলা মাছের ঝাল ভাপা করেছি সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, এটা পাঙুশ ট্যাংরা, এটা আমাদের পুকুরে, এটাও ঝাল। আর ওই হাঁড়িতে আছে, আর ওটা ভাত। এই হচ্ছে আজকের রেসিপি। আজকে বেশি কিছু করে নি। আর এরা খেতে বসেছে, এদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হতে যায়, এবার আমি খেতে বসবো। সকু, তুই কার্টুন দেখছিস? আর পুকুরে মাছগুলো আমি একটা মাথা নিয়েছি, একটা লেজা নিয়েছি। এই একটা মাছ অসাধারণ হয়েছে। আর 2টো বাজে, এখন সবাই খেতে বসেছি। স্কুল থেকে এসে রান্না টান্না করে কাচাকুচি করে সবার, আর সবে এখন বাজে 2টো।